অনেক বছর আগে আল্লাহর একজন মহান নবী ছিলেন মুছা আলাইহিস সালাম। তিনি ছিলেন কলিমুল্লাহ, যার সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলতেন। একদিন আল্লাহ মৃত্যু ফেরেশতা মালাকুল মউতকে পাঠালেন মুসা আলাইহিসসালামের রুহ কবজ করতে। মালাকুল মউত এলেন, কিন্তু এক ভুল করলেন। তিনি সালাম না দিয়ে মুসা আলাইহিসসালামের সামনে হাজির হলেন। মুসা আলাইহিসসালাম তখন রাগ করলেন, কারণ কোনো নবীর সামনে আসার আগে সালাম দেওয়া ফরজ আদব। তিনি বললেন, তুমি কে? বিনা অনুমতিতে কিভাবে আমার সামনে এলে? তখন তিনি একটি চড় মারলেন ফেরেশতাকে। চরটি এত জোরে ছিল যে ফেরেশতার এক চোখ অন্ধ হয়ে গেল। ফেরেশতা ফিরে গেলেন আল্লাহর কাছে, চোখ অন্ধ, বেদনায় কাতর। আল্লাহ তাআলা তখন বললেন, আমার বন্ধু নবী মুসা কেন রেগে গেল জানো? তুমি তাকে সালাম দাওনি, অনুমতি চাওনি। ফের যাও, এবার আদব সহ সালাম দিয়ে যাও, আর বলো তিনি চাইলে নিজেই রুহ বের করতে পারেন। এবার ফেরেশতা গেলেন, নম্রভাবে বললেন, আসসালামু আলাইকুম হে আল্লাহর নবী। আল্লাহ বলছেন, আপনি চাইলে নিজেই আপনার রুহ বের করতে পারেন। নবী মুসা আলাইহিসসালাম তখন বুঝলেন সময় এসেছে। তিনি নিজেই রুহ বের করে দিলেন, আল্লাহর কাছে চলে গেলেন চিরশান্তির দেশে। এই গল্প আমাদের শেখায় আদব, সালাম ও সম্মান কত বড় বিষয়। নবী হোন বা সাধারণ মানুষ, সালাম দিয়ে কথা শুরু করাই ইসলামের আদব। আর হ্যাঁ, লাইক টার্গেট পঞ্চাশটি, কমেন্ট টার্গেট চল্লিশটি। আর পরবর্তীতে কোন নবীর ঘটনা শুনতে চান সেটি কমেন্টে জানান। আর এমন ইসলামিক ঘটনা শুনতে চাইলে নূরানী গল্প চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।